বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে কটনের একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের মাঝে, নতুন একটা ড্রেস। যারা চাচ্ছেন যে আমরা আসলে হালকা কাজের ভিতর কিছু ড্রেস চাই, তাদের জন্য আমরা আসলে এই ড্রেসটা নিয়ে আসছি। আমরা প্রথমত আপনাদেরকে বলবো, আমাদের দুইটা নাম্বার দিব, আপনারা চাইলে দুইটা নাম্বারে অর্ডার করতে পারবেন পুরো বাংলাদেশে। আমরা এক এক করে এই ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব আর এগুলোর প্রাইসগুলো বলে দেবো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা কাজগুলো কাছ থেকে দেখিয়ে দিই। কাজগুলোর ফিনিশিং দেখেন, খুবই সুন্দর একটা ফিনিশিং, খুবই চমৎকার একটা ফিনিশিং দিচ্ছে। এগুলো এগুলো হালকা কাজের ভিতরে যারা চাচ্ছেন, ওড়নায় কাজ হবে, নিচে কাজ আর গলায় কাজ হবে কটনের ভিতরে। আর ডিজাইনটা খুবই নতুন একটা ডিজাইন, আমি দেখিয়ে দিই, দুইটা কালার হবে এটার। খুবই সুন্দর একটা ড্রেস। আর যারা হালকা কাজের ভিতর ড্রেস নিতে চাচ্ছেন, এগুলো আমরা শুধুমাত্র তেরোশো পঞ্চাশ করে দিচ্ছি। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কাজটা আমরা দেখিয়ে দিই, এটা কিন্তু কাজ করা, গলায় কাজ হবে, এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে ওড়নাটা। আর এগুলো কটন যদি আমরা বলি, খুবই আরামের একটা কাপড় হবে কটনের ভিতরে। ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই। আর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো বেশ বড়, পাঁচ হাতের ওড়না হবে। আর এটার আমি যদি দেখিয়ে দিই ওনার কাজটা দেখেন, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কাটওয়ার্ক, খুবই সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে, এটাতে প্রিন্ট করা আছে। অনেক বড় একটা পাঁচ হাত সাড়ে পাঁচ হাতের একটা ওড়না আছে দেওয়া। তেরোশো পঞ্চাশ করে দিচ্ছি। দেখেন ওড়নাগুলো খুবই চমৎকার। ড্রেসটা একটু ধরুন তো এইভাবে। এটার এই আরেকটা কালার আছে, এটা এটাও খুবই সুন্দর। এই কালারটা একটু খোলেন, এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। প্রাইস তেরোশো পঞ্চাশ। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।